এটা আছে না, এটা আমরা এক গরিবদের আল্লাহর রাস্তায় দিয়ে দিচ্ছি, বুঝছো? সমস্যা নাই, তোমার জন্য মার্সিডিজ বেঞ্জের একটা গাড়ি।
কি রে তুই সজীব না? ফ্যান খোল, ফ্যান খোল, ফ্যান খোল।
আর তোর ফ্যান দিয়ে দেবো, তোর ফ্যানের মারা পাথর বুঝছো? তোমার জন্য মার্সিডিজ বেঞ্জের একটা গাড়ি তোমাকে আমি গিফট। ওই যে বিল্ডিং। ওরে আবার কে রে ফোন দেয়? ও প্রেমিকে না গার্লফ্রেন্ড আমার জানো। হ্যাঁ হ্যালো, কি অবস্থা তোমার? ভালো আছো? খাওয়া দাওয়া খাইছো? আমি খাইছি, তুমি খাইছো? ও কি আমাদের এলাকায় আসবা? এই প্রেমিকা যেন আইব ঘর, আমার তো নতুন কোথাও কাপড় কিছু নাই, লুঙ্গি আনার গেঞ্জি যা আছে। মেয়েকে যদি আইয়ে মেয়েদের কি দেখাও। ও বুঝছি বন্ধু, তো এদিনকে সুপার মার্কেটে তো যাই নতুন শার্ট প্যান্ট আবার ব্র্যান্ডের জ্যাঙ্গে কিনছি, বুঝছি বন্ধু, তো যাই একদিন হলে দাঁড়ালাম। আচ্ছা সমস্যা নাই, চলে আসো, আসো আসো। ওকে ঠিক আছে, বাই। না বইতে আনতে জন্য যাই বন্ধু কারে টোকাইলে বন্ধু কার তো ফ্যান শার্ট তো লইতে হইব। ওরে বন্ধু তুই এনে রে বন্ধু, আয় তোরে না টোকাই।
কি আর কিল্লা আইছ?
বন্ধু তোর টোকাই জরুরি তোদের কথা আছে বুঝতি, আর গার্লফ্রেন্ড গায়ে কাইলে বুঝতি, আমার মার কাছে নতুন শার্ট ফান নাই, দেখ সাই গে হিন্দি হিন্দি ঘুরি বেড়া।
কি আর কবি ক? তোর আবার গার্লফ্রেন্ডও আছে কেন?
আর
জীবনে আমরা কিল্লা আইলাম, আমার কোনো আইলে তো লাগলো না।
আন হরস যা আন কি বলে এরে নতুন শার্ট প্যান্ট কিনছে সুপার মার্কেটে তো আর দেশ আর একদিন হলে হালাত দিচ্ছে, একদিন হলে হালাত দেবো কাইলে আইবো বুঝতি, প্রেমিকা গায়ে।
অন কিনলে কি আর জিনিস আই কিনো হেতান তুই হিয়ার আগে একদিনের কথা কইতি এতন মনে হয় 15 দিন হইব,
না বন্ধু এবার আর হইতো না,
15 দিন ঘুরেছ
না এবার আর হইতো না বন্ধু, একদিনে একদিনে তো দিতাম বন্ধু।
না হইতো না।
বন্ধু রে দিচ্ছা বন্ধু, একদিনের ভিতরে দিয়ে দিলাম।
তুই এবার নিয়ে তুই এবার 30 দিন ঘুরে যাবে হইতো না।
আচ্ছা এবার বালা করে না, একদিনে দিতাম বালা করে দুই দেয় দিতাম বন্ধু, দেশে বন্ধু
তুই হিয়ার আগে কিন্তু দোষণ আরো সিবি আনছত কই
আচ্ছা এবার দুই তুই দিলাম বন্ধু, এবার আর বলেছে না বন্ধু।
যা তোরা এক সপ্তাহে দিয়ে তুই এখান দুইটাই দিবি, সুন্দর করে দুইটাই দিবি, 15 ঘন্টার ভিতরে তুই আর আনি দিবি,
আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা ঠিক আছে, আচ্ছা বন্ধু না বন্ধু তো লই আয় খাই ঠিক আছে।
এর বেশি যে না হয়।
আচ্ছা ও বন্ধু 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 শুনছি বলে তুই আবার নতুন আপডেট জাঙ্গি কিনছিস, জাঙ্গি বন্ধু কষ্ট বন্ধু।
জাঙ্গেই যা, তোর আবার লাগবো।
বন্ধু লাগবো বন্ধু।
আচ্ছা যাই যা।
আচ্ছা যা, আয় খাইছি যা। আচ্ছা বন্ধু, আয় এনে বলছি তুই আয়।
আচ্ছা বন্ধু বান্ধব হলে নতুন জামা কাপড় কিনি শান্তি আন জানা। ওকে জাঙ্গা কিনছি, ওরে জাঙ্গা গোয়া লাগবে হলার। শান্তি নেই, শান্তি নেই। না এখান দিলে হইব, সুন্দর আছে এখান।
কি আরে ওলাই যাই না গে সাতটা নিলে আইতে যদি তোর বন্ধু আইতে।
ধর বন্ধু, তোর চুলকানি আছে রে।
আরে না বন্ধু, চুলকে নিলে রে, চুলকে নিলে।
আচ্ছা বুঝছি, তোর চুলকানি আছে, গরম পানি দিয়ে কিন্তু দিস, আর সময় মতন একদিন দিয়ে দিস.
আচ্ছা গরম মানে আচ্ছা আচ্ছা যা।
যা।
হদে যদি এটা আরে কি কোন দিয়ে লাইছে চুলকানি ফুলকানি কথা ইংলিশ এসে দিমু, আর তোর ভালা করে দিমু। 15 দিন ঘুরে যদি না দিছি তো এইতে কইছেন।
Oh my God.
আর জানো তুমি আমাদের এই জায়গা তুমি ওই যে ওই থেকে সব আমাদের, বুঝছো? ওই যে বিল্ডিং ঘর এটা আছে না, এটা আমাদের, বুঝছো? ও আরো ওইদিকে আছে, ওইদিকে যে ওই গরুটা হাঁটতেছে ওইটাও আমগো, বুঝছো? সব জমি আমগো, বুঝছো? আর ওইদিকে আছে।
তোমাদের এত টাকা তুমি?
হ্যাঁ তুমি এটা তো স্বাভাবিক। আরো আছে আমাদের, ওই যে হাতিয়াই আছে, লক্ষ্মীপুর আছে, জায়গা জমির অভাবই নাই, বুঝছো? তোমার জন্য মার্সিডিজ বেঞ্জের একটা গাড়ি তোমাকে আমি গিফট করবো। ওই যে বিল্ডিং এটা আছে না, এটা আমরা এক গরিবদের আল্লাহ রাস্তায় দিয়ে দিচ্ছি, বুঝছো? সমস্যা নাই, তোমার জন্য মার্সিডিজ বেঞ্জের একটা গাড়ি।
কি রে তুই সজীব না?
বন্ধু তুই এনে কিনলে আছিস
তুই আর কাছে কইছ জামা কথা একদিন একদিনের কথা কই, এই যে 3 দিন কাটাছ কিসে তাড়াতাড়ি খুলি দে।
মান সম্মান বন্ধু, গার্লফ্রেন্ড আছে বেটা, এই জিনিসটা বন্ধু তুই থাক, অন্য মান সম্মান নষ্ট হচ্ছে বন্ধু, গার্লফ্রেন্ড আছে বন্ধু।
গার্লফ্রেন্ড লাগাইতে আস। তুই থাকবে আর তোর গার্লফ্রেন্ড লয়ে যাই।
না বন্ধু, বন্ধু ধর তুই তোর শার্ট প্যান্ট যা বন্ধু। না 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 বন্ধু, তুই শার্ট প্যান্ট যা।
একদিন খুলি দিল লাভ না দিলে চলে যাবো। তুই একদিনের কথা 3 দিন তো অনেকদিন তুই দিব কে?
না বেটা, আর গার্লফ্রেন্ড আর লইছিস না এসে ধর দুই লইস মামা বন্ধু, আর গার্লফ্রেন্ড আর লইস।
না ওই তো না, ওই তো না আলে যাই।
ধর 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 বেটা, তোর জিনিস তুই ধর বেটা, ধর বেটা।
না ওই তো না, আলে যাই। ফ্যান খোল, ফ্যান খোল, ফ্যান খোল, ফ্যান খোল।
আর তোর ফ্যান দিয়ে দিতে তোর ফ্যানের মারা বাসর দা দা ধর যা ধর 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 যা।
দে জাঙ্গা দে, জাঙ্গা খুলি দে।
না বন্ধু, বন্ধু জাঙ্গে তোর কালে দুইটা দিই আমি বন্ধু, কালে দুইটা দিই আমি গার্লফ্রেন্ড সবাই মানতে মানে নষ্ট করে দিয়েছি বন্ধু, কালে দুইটা দিয়ে। চলো আমরা যাই, আমরা যাই, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো। তুমি লোক দিচ্ছি না, একদম লোক দিতাম না।
দূর আয় আয় রে, আর গার্লফ্রেন্ড কাছে বেরিয়ে গেছে রে, আর মান সম্মান গেছে, আর গার্লফ্রেন্ড কেও গেছে, আয় আয় রে। যা তো বন্ধুত্ব করিয়া দোষ, যা বন্ধুত্বের মারে বাপ যা।